হ্যালো লাভলি ফ্যামিলি, তো আমরা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা হতে চলেছে to the journey. Okay, so দেখা যাক আয় কী হয়, আমি ঠিক জানি না ঠিকঠাকভাবে। আর আজকে আমার ভালো করে ঘুম হয়নি, ওই জন্য আজকে একটু হয়তো ভয়েস ওভারটা বা ভিডিওতে একটু এনার্জি কম থাকতে পারে, but I try my best. Okay, তো চলো এখন আপাতত কিছু করার নেই, এখন সবাই চলে গেছে আর সবাই ঘুম থেকে উঠলাম, কারণ কি কী বলে তোমার ঘুম ভালো করে হয়নি যেহেতু। আর তোমরা দেখতে পাচ্ছ এই আমার এখানে দরজা কিন্তু ঠেলে ঢুকতে হয়েছে মেনলি। আর তোমরা দেখতে পাচ্ছ এই আমি ওই রুমটায় থাকি, এই সামনের রুমটায়, আর এই সাইডে পুরো অবস্থা দেখতে পাচ্ছ। আর আমি দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি আমি কোন জায়গায় থাকি। হ্যাঁ, আমার কিন্তু এতটা সেটা ভালো না, কারণ কি আমি মা বাড়ি থাকি। তো এই দেখতে পাচ্ছ এই বড় ঘরটা, এখানে থাকি মেনলি। সো আমার মানে যেটা নিজস্ব বাড়ি, মানে আমার যেখানে আমার বাবার মানে বাড়ি আছে, তো সেখানে আমি থাকি না মেনলি। তো আর কি বলি, তো যাই হোক, ফ্যামিলি ম্যাটার ফ্যামিলি ম্যাটার থাকা যাক, আর ভিডিওটা কন্টিনিউ করা যাক। সো এখন আমি চলে এসেছি এই ঘরে, আর এখন কিছু খাওয়া দাওয়া হয়নি, বাড়িতে কেউ নেই, কারণ কি সবাই এখন বাইরে গেছে, আর রান্না বান্না তো করে রেখেছে অলরেডি। আর কালকে একটা জিনিস হয়েছে বুঝলে, কালকে এমন জিনিস হয়েছে যে তোমার কি বলে, কালকে এটা এসছে মানে ওই কি বলে তোমার ধনলক্ষ্মী বলে না, ধনলক্ষ্মী, মানে পরিবারে ইনকাম আয় উন্নতি না হলে ওইসব মানে কচ্ছপ কচ্ছপের যেসব ব্যাপারগুলো হয় না, কি বলে টিভিতে অ্যাড দিয়ে আশা করি তোমরা দেখেছো, আমি ভালো করে নিজেও জানি না অ্যাকচুয়ালি কি। সো কালকে এসছে, এসে এই প্রশ্ন প্রশ্ন জিজ্ঞেস করলো দুটো তিনটে, বললো যে যদি যদি চারটে চারটে প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি দুটো আনসার দিতে পারো তাহলে মানে ওটার মেন প্রাইস দাম হচ্ছে তোমার তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। আর ওরা দিচ্ছিল তোমার কত, ওরা দিচ্ছিল হচ্ছে তোমার আটশো টাকায়। সো এবার আমার দাদু একটা দিয়েছে উত্তর, আর আমি একটা দিয়েছি, তাহলে ওদের হয়ে গেছে ব্যাস। তো তারপরে এখন আমি পরে তো কথাবার্তা হচ্ছিল ব্যাপারটা নিয়ে যে কি হবে কি না, তো যাই হোক ওটা ছাড়ো, তো ওটা বলার ছিল তাই বললাম অ্যাকচুয়ালি। আর আজকে আমি ফ্রুটি নিয়ে দিয়েছিলাম আমার দাদু, কিন্তু ফ্রুটি কিন্তু আমি নিজের ভাগ্যে পাইনি, কারণ কি আমার ভাই বোনরা সব খেয়ে নিয়েছে। কী বলবো, কিসমত তো হ্যাঁ, তো ক্যা করে লালা। সো তো ছাড়ো, তো আপাতত আমি এখন কি করব, এখন হচ্ছে এই তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে এই ভাঙা আয়নাটা, আমি দেখতে পাচ্ছ ভাঙা আয়নাতেও আমি ক্যামেরা করে মানে শ্যুট করে দেখাচ্ছি অ্যাকচুয়ালিতে। আর এই আয়নাতে এখন আমি এই অ্যালোভেরাটা ইউজ করবো এখন, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এটা অ্যালোভেরাটা, সিরিজ অ্যালোভেরা। সো এটাকে এখন আমি গায়ে মাখবো, তারপরে আগে দেখা যাক আমরা কী করি, ঠিক আছে। তারপরে আমরা চলে এসেছি এই অ্যালোভেরা মাখার পর। আর আমার মুখে বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, বাট আশা করি বোঝা যাচ্ছে। সো ওই ভাঙাদের ব্যাস অ্যালোভেরাটা নিয়ে ব্যাস যখন মাসাজ করলাম ব্যাস এটাই। আর সেরকম কিছু নয়। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা ফ্যান, এই ফ্যান দিয়ে আমি এখন আমার মোটামুটি আমার মুখটা একটুখানি শুকিয়ে নিই, তারপরে কিছু খেয়ে নিতে হবে আপাতত। আর আমি বেশি দিন নয়, আর তোমার হচ্ছে কটা দিন, মানে কালী পুজো পর্যন্ত এখানে থাকবো, তারপরে চলে চলে যাবো। কারণ কি মোটামুটি চার মাস মতন আমি এখানে আছি। সো এবার আমি আশা করি এখান থেকে বাই বাই টাটা করতে হবে। সো আর কি বলবো সে ব্যাপারটা, যাই হোক যখন হবে তখন দেখা যাবে। সো কালী পুজোটা আসতে দাও। আর কালী পুজোর টাইমে একটা খুব ভালো ভিডিও আসতে চলেছে। অনেক জায়গায় ঘুরবো, অনেক জায়গায় ট্যুর করবো, অনেক ঠাকুর দেখবো, অনেক প্যান্ডেল শেয়ার করবো। তো এবারে আমার বন্ধু থাকবে, আশা করি এবারে ক্যামেরাটা বা ভিডিওটা আরও ভালো হবে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করে থাকো, আগে আমি দেখাচ্ছি আরও কিছু, ঠিক আছে? তো চলো তাহলে। তারপর আমরা চলে এসেছি খাওয়ার জন্য। আর আমার মানে মুখে যেটা মানে লাগিয়েছিলাম অ্যালোভেরা যে জেলটা, তো ওটা ওটা অ্যাকচুয়ালি শুকিয়ে গেছে প্রায়। সো ওটা ওটা তো ওটার মধ্যে কাজ করছে। তো চলো, তো তখন এখান <clears throat> থেকে একটা থালা বেছে নিয়ে আর থালাটা ধুয়ে একটু পেট পুজোটা সেরে নেওয়া যাক, নাহলে আমার খুব টায়ার্ড লাগছে, আর একটু স্নান করে ঘুমোতে হবে, নাহলে হবে না। সো সরি ফর this আওয়াজ, মানে ইংলিশ বাংলা সব মিশিয়ে বল। সো তারপরে তো সাইড করাই আছে, আর এখান থেকে কিছুটা নিয়ে খেতে হবে। হুম যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ একদম মানে আমার জাস্ট কিছু বলার নেই, মানে আমি না সত্যি বলতে বলতে পারছি না অ্যাকচুয়ালি, কারণ আমার রাত্রে ভালো করে ঘুম হয়নি। সো মানে আমি পুরো রাত ঘুমিয়েছি, কিন্তু সকাল মানে সাড়ে সাড়ে তিনটের আগে আমার ঘুম ভেঙেছে, আর ঘুম আসেনি, একদমই ঘুম আসেনি। আর তখন থেকে আমি মোটামুটি ফলস ফোন স্ক্রোল করছি, এটা ওটা দেখছি, এখানে ওখানে ঘুরছি, এটা ওটা জোগাড় করছি আর এটার জন্য। এইবার ওই করতে করতে আমার মোটামুটি আটটা বেজে গেছে। আটটার সময় উঠে ব্রাশ ট্রাশ করে আবার ঘুমিয়েছি, তারপরে আবার এই উঠে তারপরে এই ভ্লগিং শুরু করলাম অ্যাকচুয়ালিতে। তাই বুঝতে পারছো আমি কত বড় কামচোর, মানে আমার কী অবস্থা হতে পারে। সো তারপরে আর বেশি কিছু বলিনি, দাদু দাদু দেখি চলে বাইরে গেল, মনে হচ্ছে ব্যাংকে গেছে টাকা টাকা তুলতে। আর আমি এখন এই বাড়ির দিকে কম বেশি দেখাশোনা করছি, আর কিছু খাবো, মানে কিছু খেয়ে নিই, নাহলে আমার একদম হালাত পুরো টাইট হয়ে যায়। আর আমি তো প্রথম থেকেই বলি সরি, কারণ কি তোমার আমার একটু হিন্দি বাংলা ইংলিশ সব মিক্স হয়ে যায়। সো আর এখানে মামি করেছে তোমার সয়াবিনের তরকারি, যেটা এখানে কেউ খায়নি, শুধু প্রথমে আমি হাত দিচ্ছি এতে। আর আমি কি করবো না, এখানে যত যতটা পারবো সয়াবিনগুলো সব তুলেই নেবো। অ্যাকচুয়ালি আমি যখন আমি নিই তখন না মোটামুটি আমার যেগুলো মনের পছন্দের সেগুলো সব নিয়ে নিই। আর আমার ঝোলটা খুবই ভালো লাগে অ্যাকচুয়ালিতে। তোমাদের কার কার কেমন লাগে না লাগে সেটা আমাকে অবশ্যই জানিও ব্যাপারটা। আর আমি তো এখানে মোটামুটি সয়াবিনগুলো নিয়েই নিচ্ছি সব বেশিরভাগটাই। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস বলার ছিল আমাকে, মানে আমি অ্যাকচুয়ালি মা বাড়ি আছি, তো আমাকে না এখানে এখানে অ্যাকচুয়ালি একটা মেয়ে প্রপোজ করেছে। সো আমি এখনও কিছু বলিনি ব্যাপারটা নিয়ে যে কী করবো না করবো। এখন যেসব ছেলেপুলেরা মোটামুটি ওইসব ব্যাপারটা জানে তারা সবাই বলে দিচ্ছিলো ব্যাপারটা নিয়ে, মানে বলা বলি করছিলো। তো কালকে আমি তাদেরকে বারণ করলাম যে বেশি বলা বলি করিস না ব্যাপারটা নিয়ে, এখনও কিছুই হয়নি, সে সেই ব্যাপারটা নিয়ে বেশি মাথা মাথা ইয়ে করিস না, জানাজানি করিস না। এবার কালকে এবারে আমি গিয়েছিলাম আটটার দিকে ওরকম কথা বলতে ব্যাপারটা নিয়ে। তো দেখি আপাতত কিছু বলিনি, আমি বলেছি ব্যাস ঠিক আছে, পছন্দ হতেই পারে, আমি কথা বলে দেখতেই পারি। এবার তো তার পছন্দ আসলে আমার যে পছন্দ আসলে তার তো কোনো মানে নেই। সো ওই পর্যন্ত হলো কালকে কাজটা। তারপরে এসে রাত্রেবেলায় ঘুমিয়ে ঘুমিয়ে পড়লাম। সো এর ব্যাপার ছিল। আপাতত যাই হোক, তো ওই অবধি হলো। তারপর বলে বলে এলাম যে বলিস না ব্যাপারটা, আর কিছু হোক তারপর বলিস। সো চলো, কালকে মাটা গেছে, আর সব কিছু ঢাকে দিয়ে ফেলেছি আমি, আর একটা সবই আমি মুখেও নিয়ে ফেলেছি। তোমারও বুঝতে পারছো, আর আমার মতো বোকাচোদা কেউ নেই পড়া। তো যাই হোক, চলো আমরা গিয়ে খাওয়া শুরু করি, আর খাওয়ার পরে একটা ভালো একটা জিনিসের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে।